ভিডিও শুরুতেই তোমাদেরকে একটা ছোট্ট খবর দিই যে আমাদের ইউটিউব চ্যানেল UPLIFTED MENTALITY এর ৫০টা সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। এটা শুধু একটা সংখ্যা না, এটা প্রমাণ করে যে তোমার মতো মানুষরা এখনও নিজের জীবন পাল্টাতে চায়, ভাবতে চায় আর সেই চিন্তাগুলোকে কাজে লাগাতে চায়। তোমাদেরকে মন থেকে ধন্যবাদ জানাই। এবার আসি আসল কথায়, যে তুমি যদি এই ভিডিওতে ক্লিক করে থাকো তাহলে একটা কথা শুনে রাখো, এই ভিডিওটা তোমার জীবন বদলে দিতে পারে। কারণ আজ আমি তোমাকে এমন একটা কথা বলবো যা তুমি জানো, অনুভবও করো, কিন্তু কখনো মুখে বলো না বা কখনো বুঝতে পারো না, যে তোমার জীবনের সবচেয়ে বড় শত্রু তুমি নিজেই। হ্যাঁ, তুমি নিজেই। তুমি যেভাবে নিজের সাথে কথা বলো, যেভাবে নিজের সময় নষ্ট করো, নিজের স্বপ্নগুলোকে একটার পর একটা পিছনে ফেলে দাও, এই সব কিছু প্রমাণ করে তোমার জীবনের সবচেয়ে বড় বাধাটা তুমি নিজেই। আসলে তুমি ভাবো তোমার জীবনের রাস্তায় বাধা এসেছে বাইরের কারোর জন্য, কিন্তু বাস্তবতাটা হলো প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার সিদ্ধান্ত, প্রতিদিন কতটা সময় তুমি নিজের উন্নতির জন্য দাও, কিভাবে তুমি নিজের মনকে প্রশিক্ষিত করো, সব কিছুই কিন্তু তোমার হাতে। এই প্রতিটি ছোট ছোট সিদ্ধান্ত যেগুলো তুমি প্রতিদিন এড়িয়ে যাও, সেগুলোই একদিন পাহাড় হয়ে দাঁড়ায় এবং সেই পাহাড় তুমি নিজেই গড়ে তোলো। তুমি প্রতিদিন নিজের সঙ্গে একটা চুক্তি করো, আজ নয় কাল, এটা আমার দ্বারা হবে না, আমি প্রস্তুত নই। এই কথাগুলি আসল শত্রু এবং এইগুলো তুমি নিজেই বলো। আসলে তুমি যখন কিছু ভালো করতে চাও, তুমি যখন ভালো কিছু করতে চাও, তখন তোমার মনের ভিতরে একটা কণ্ঠস্বর ভেসে ওঠে যে কি দরকার, যা চলছে চলুক না, এত কষ্ট করে কী লাভ। এই প্রশ্নগুলো হচ্ছে বাস্তব, কিন্তু এগুলো তোমার নিজের ভিতরের তৈরি। এই গলার কণ্ঠস্বর, এই বাধা কোনো বাইরের শত্রু সৃষ্টি করেনি, এটা তুমি নিজে তৈরি করেছো। ধীরে ধীরে এই কণ্ঠস্বরটাই তোমাকে দুর্বল করে তুলবে। তুমি নিজেকে বোঝাও যে তুমি পারবে না। তাই প্রতিদিন তোমাকে এই কণ্ঠস্বরের বিরুদ্ধে লড়তে হবে। যদি তুমি এগোতে না পারো তাহলে প্রশ্ন করো যে তুমি কি সত্যিই চেষ্টা করেছিলে? যদি উত্তর না হয় তাহলে তুমি জানো শত্রুটা কে। নিজের উন্নতির জন্য কিছু না করে দিন কাটিয়ে দিলে সেটা সময়ের দোষ নয়, সেটা পরিস্থিতিরও দোষ নয়, সেটা তোমারই দোষ, তোমারই সিদ্ধান্ত। নিজের উপর দায় না নিয়ে সব কিছু অন্যের ঘাড়ে চাপালে তুমি কখনোই নিজের শত্রুকে চিনতে পারবে না, আর শত্রুকে না চিনলে কখনোই যুদ্ধ জেতা সম্ভব নয়।
তোমার মনে যেসব চিন্তা প্রতিদিন ঘোরে, যেমন আমি কি ব্যর্থ হব, আমি দেরি করে ফেলেছি, সবাই তো আমার থেকে এগিয়ে গেছে, এগুলোই তোমার শত্রু। এই তিনটে বিষ, এক ভয়, দুই দুশ্চিন্তা, আর তিন অলসতা, একটার সঙ্গে একটা মিশে যায়। একটাকে সুযোগ দিলে বাকিরা আপনা আপনি আসে। এগুলো বাস্তব অনুভূতি, কিন্তু যদি তুমি এই অনুভূতিগুলোকে জায়গা দাও, তাহলে এগুলো তোমাকে নিয়ন্ত্রণ করে ফেলবে। তখন তুমি আর নিজের জীবনের চালক থাকবে না। দেখো, জীবনটা কঠিন, এটা মেনে নাও। বাস্তবতাকে অস্বীকার করলে চলবে না। কিন্তু তুমি যদি কঠিন বাস্তবতাকে সম্মান করো, নিজের দায়িত্ব নিজেই নাও, তাহলে সেই কঠিন জীবনও তোমার জন্য জয় করা সম্ভব হবে। তুমি যদি প্রতিদিন নিজেকে একটু উন্নত করো, নিজেকে একটু শাসন করো, তাহলেই মুক্তির রাস্তা খুলবে। নিজের ভিতরের শত্রুর মুখোমুখি হতে হবে। তাহলে তোমরা ভাবছো এর থেকে মুক্তির রাস্তা কীভাবে পাবো? মুক্তির রাস্তা একটাই, সবার আগে নিজের বন্ধু হতে হবে। ইতিবাচকভাবে নিজের সাথে প্রতিদিন কথা বলো, নিজের মনকে নেতিবাচক চিন্তা থেকে সরিয়ে নিয়ে যাও, আর একটা নিয়ম তৈরি করো এবং সেটা মেনে চলো। খুব কঠিন কিছু নয়, ছোট একটা রুটিন, সেটা প্রতিদিন মানার চেষ্টা করো। আর নিজের মধ্যে যেটা দুর্বল সেটা স্বীকার করো, লুকিও না, অস্বীকার করো না, কারণ বাস্তবতা মানলেই পরিবর্তন শুরু হয়। নিজেকে দায়ী করো, কিন্তু নিজেকে দোষ দিও না। ব্যর্থতা এলে শেখো, কিন্তু নিজেকে ঘৃণা করো না। নিজের সিদ্ধান্ত নিজে নাও, অন্যের কথায় নয়। নিজের মন ও যুক্তি দিয়ে চলার অভ্যাস করে তোলো। যতদিন তুমি নিজেকে চিনবে, যতদিন না তুমি নিজেকে চিনবে, ততদিন তুমি বাইরের কাউকে জয় করতে পারবে না। নিজের ভিতরের যে লড়াইটা প্রতিদিন চলছে সেটা বোঝো, সেটা গ্রহণ করো। নিজের মধ্যে যে শত্রু বাস করছে তাকে চিনে ফেললে সে আর শত্রু থাকে না, সে হয় তোমার শিক্ষক, তোমার সঙ্গী। জীবনের সবচেয়ে বড় জয় হলো নিজের সঙ্গে থেকে নিজের জীবনকে জয় করা। সেই লড়াইটা শুরু করো আজ থেকেই। আর তোমার যদি এই ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ এই জার্নিটা আমরা একসাথে শুরু করেছি। এখন হয়তো 50 জন পরিবার হয়ে গেছি আমরা, কিন্তু এবার লক্ষ্য 500, তারপর 5000। তুমি থাকো, আমরা চলতে থাকবো। তোমার জীবনের সবচেয়ে বড় শত্রু তুমি নিজেই, কিন্তু সেই শত্রুকে তুমি বন্ধু বানাতে পারো আজ থেকেই। তাহলে শুরু করো।